আপুরা, শুধুমাত্র এই রাইডটাতে ওঠার জন্যে নন্দন পার্কে আসি আমি। আমার কাছে এত ভালো লাগে এই রাইডটাতে উঠতে।
আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায়, আমার আম্মুর বাসায়। কারণ কালকে রাতে ওই যে ড্রেস বানাতে দিলাম, ওইটা দেওয়ার পর আর বাসায় ব্যাক করিনি, সোজাসুজি এই বাসায় চলে এসেছি। তো আজকে যাব ঘুরতে, কোথায় যাব? আজকে যাব হচ্ছে নন্দন পার্ক। প্রথমে ফ্যান্টাসি যাওয়ার প্ল্যানিং ছিল, পরবর্তীতে প্ল্যানটা ডাইভার্ট করে নন্দন পার্কে ভাবলাম যে নন্দন পার্কে যাই, এদিক দিয়ে সোজাসুজি হবে। আর ফ্যান্টাসি যাওয়াও ইজি, বাট রাস্তাটা বেশি একটা ভালো না, এই জন্য ভাবলাম যে ঠিক আছে নন্দন পার্কে যাই, সবাই মিলে যাবো, ঘুরবো ফিরবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
তো এরপর দেখো আপুরা, আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর আমার আগে অলরেডি সবাই ওদিকে রেডি হয়ে গিয়েছে, বাট আমি একমাত্র লেট করে ফেললাম রেডি হতে। সো তাড়াতাড়ি করে চলো এখন বের হওয়া যাক। অলরেডি আজকে আমাদের বের হতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ নন্দন পার্ক তো আর এখানে না, মানে গাজীপুরের একদম শেষ মাথায় চন্দ্রাতে হচ্ছে নন্দন পার্কটা, আর আমরা থাকি গাজীপুরের একদম ফার্স্টের দিকে। সো গাজীপুর তো একটু একটু জায়গা না, এটা অনেকটাই বড়। সো এই মাথা থেকে ওই মাথা যেতে গেলেও কমসে কম 2 ঘন্টা টাইম লাগবে। তো এই জন্যে আমরা কিন্তু বের হয়ে গিয়েছি, তবুও কিন্তু লেট। দেখো বাইরে কি পরিমাণ রোদ উঠেছে আজকে, তার কি বলবো। তো এদিকে আবার আম্মুকে একটু আমি বললাম, আম্মু আমাকে একটু ছবি তুলে দাও কয়েকটা, বাট ছবি তুলতে গিয়ে যে ভিডিও হয়ে গেছে এটা বুঝতে পারিনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
তো ফাইনালি আপুরা আমরা কিন্তু সুন্দরভাবে পৌঁছে গেলাম নন্দন পার্কে। আর এখানে এসে একটা কম্পিটিশন হচ্ছিল কে আগে যেতে পারে। তো দেখো সবার আগে আমি দৌড় দিয়ে নন্দন পার্কের সামনে পৌঁছে গেলাম। আর এসে দেখি যে খুব একটা ভিড় না, কিন্তু মানে এখন তো ডাল সিজন চলছে, খুব একটা ভিড় ছিল না। তো ভাবছি যে ঘুরে অনেক মজাই হবে।
এই পার্কটাতে ঢুকতেই একদম প্রথমেই খুব সুন্দর একটা ফোয়ারা, মানে ঝর্ণার একটা সিস্টেম ছিল, যেটা দেখতে খুব চোখের শান্তি দিচ্ছিল। আর এখানে একটা লেকের মতো আছে, যেটার উপর দিয়ে হচ্ছে আমাদেরকে ভেতরে যেতে হচ্ছে, যা খুব ভালোই লাগছিল। আর জানো, নন্দন পার্ক না আমি এর আগে আরো অনেকবার এসেছি, এটা আমার ফার্স্ট টাইম না, মানে এই নিয়ে হয়তো বা 8 থেকে 10 বার তো হবেই কমসে কম। মানে ঢাকার ভেতরে যতটুকু পার্ক যা আছে সবকিছুই আমাদের ঘোরা শেষ, তবুও আসতে ভালো লাগে, কারণ এরকম টুকটাক অবসর টাইমে বা ছুটি থাকলে এরকম ঘুরতে, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। সো দেখো আমার ফেস দেখে বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড ছিলাম।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তো আপুরা পার্কের ভেতর তো চলে এসেছি, একটা একটা করে রাইডেও এখন উঠতে হবে। রাইড তো একেবারে কমও না। তো এখানে ফার্স্টেই আমরা উঠবো মুন র্যাকার এই রাইডটাতে। আর তার আগে ভাবছিলাম কি যে কিছু একটু খাওয়া যাক, কারণ অনেকটা লং জার্নি হয়ে গেছে ইতিমধ্যে আমাদের। তো এখানে দেখো তোমাদের ভাইয়া ঝালমুড়ি নিয়ে আসলো, আর আমি বুঝলাম না মানে এই ঝালমুড়িটা এত বেশি মজার ছিল, কি যে একটা মশলা দিয়েছে আমি নিজেও জানি না, অন্যরকম একটা টেস্ট ছিল। সো দামটাও সেরকমই নিয়েছিল। যাকগে, এখন পার্কের ভেতরে তো সবকিছু একটু এক্সট্রা হাই রেট হয়, পানির বোতল থেকে শুরু করে সবকিছুরই দাম বাইরের নর্মাল জায়গা থেকে অনেকটা বেশি ছিল। এখানে দেখো আমাদের আগে মাদ্রাসা থেকে কিছু স্টুডেন্টরা এসেছে, কিছু না আমার মনে হয় পুরো একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে এসেছে ওরা। ওরা কি পিকনিক করতে আসলো না কি করতে আসলাম বুঝলাম না, মানে এখন তো পিকনিকের কোনো মৌসুম না, তবে মাদ্রাসার সিস্টেমটা আলাদা, ওদের হয়তো বা এখন পিকনিক টিকনিক হয় নাকি আমি জানি না ঠিক। তো ওদেরকে দেখো এখানে রাইডে উঠানো হয়েছে, অনেকেই উঠেছে এবং আরও অনেকেই বাকি আছে। আর এইটাতে শুধু আমি আর আমার আম্মু উঠবো, কারণ বাচ্চাদেরকে অ্যালাউ করে না, এটা অনেক বেশি রিস্ক হয়ে যায়। মানে আমার বাচ্চাগুলো অনেক ছোট, that's why এখানে উঠানো সম্ভব না। তো শুধু আমি আর আমার আম্মুই যাচ্ছি। আর আপুরা এখানে নন্দন পার্ক বলো বা ফ্যান্টাসি বলো, এই দুই পার্কের রাইডগুলো একটু বেশি রিস্কি হয়ে যায়। মানে এখানে নিজেকেই হ্যান্ডেল করা যেখানে কষ্ট হয়ে যায়, সেখানে ফোন নিয়ে ভিডিও করা তো অনেক পরের বিষয়। তো আমি আসলে এরকম রিস্ক নিতে চাচ্ছিলাম না। এখানে দেখো আমি আম্মু দুজন কিন্তু অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর অলরেডি আমরা উঠে বসেছি। আর যখন রাইডটা স্টার্ট হয় তখন কিন্তু আর কোনো ভিডিও করি না, এরপরে গিয়ে ভিডিও করি। তো এরপর দেখা হচ্ছে।
হ্যাঁ, আমাদের ঘোরা শেষ।
তো পুরো ওই রাইডটাতে তো শুধু আমি আর আম্মু উঠেছিলাম, ছোট বাচ্চাদেরকে নিতে পারিনি, মানে বাচ্চাদের তো অ্যালাউ করে না, এই জন্য নিতে পারলাম না। তো এখন ভাবছি বাচ্চাদের রাইড কোনটা আছে খুঁজে খুঁজে বের করলাম যে এইটাতে বাচ্চাদেরকে নেওয়া যাবে। তো এখানে আবার টিকিট কেটে নিয়ে আসলো তোমাদের ভাইয়া। তো এখানে হচ্ছে আমি আর আমার দুইটা বেবি, তোমাদের ভাইয়া, আমরা সবাই উঠছি, আম্মু আর উঠছে না। তো আম্মুকে বললাম, আম্মু তুমি যেহেতু ফ্রি আছো একটু ভিডিও করে দাও।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night.
আপুরা, আমরা কিন্তু বেশ অনেকক্ষণ ঘুরে ফিরে তারপর একটা জায়গায় এসে বসলাম একটু দুপুরে কিছু ভারী খাবার খাওয়ার জন্যে, কারণ লাঞ্চ টাইম অলরেডি পার হয়ে যাচ্ছে, বাট আমাদের এখনও খাওয়া দাওয়ার কোনো খবর নেই। তো এখানে দেখো আমার আম্মু অনেক কিছু নিয়ে এসেছিল, কেক, কলা, তারপর ডিম সিদ্ধ করে নিয়ে এসেছিল। আসলে মায়েদের হিসাবটাই আলাদা, তাদের একটা জায়গা থেকে বাইরে বের হতে গেলে অনেক ক্যালকুলেশন করে বের হয়, বাট আমরা তো ঢ্যাং ঢ্যাং করে বের হয়ে যাই। তো এখানে এটা খাওয়া দাওয়ার পর আমরা এবার আসলাম বোট রাইডিংয়ে।
ভালো কোনটা?
আমার তো লাল পছন্দ হয়েছে, লাল বোর্ডে।
দাঁড়াও আম্মু আসতে।
Hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
এই একটা ফুল।
দেখ রাজহাঁস, হিসাম দেখ রাজহাঁস কত হাঁস। এই যে এই গাছে।
আপুরা, একটা জিনিস দেখে না খুব ভালো লাগছে, এই লেকের পাশে এই রাজাহাঁসদের থাকার জন্য একটা ঘর বানানো আছে, আর ওরা কিন্তু এই লেকের চারপাশ দিয়ে হাঁটাহাঁটি করছিল। তো আমাদের এখন বোট রাইডিং শেষ, আমরা যাব এবার হচ্ছে ক্যাবল কারে ওঠার জন্যে। তো ক্যাবল কারে উঠে চলো ওখান থেকে পুরো ভিউটা তোমাদেরকে দেখাই, কারণ পুরো নন্দন পার্কটা ক্যাবল কারে উঠলে ভালোভাবেই বোঝা যায়।
কি দেখেছো?
ওই যে আমাকে সেই বোট, আমরা লাল
আব্বু দেখো একটা বাবু শুয়ে আছে, এই যে দেখো একটা বাবু শুয়ে আছে, ছোট্ট বাবু।
আমরা কিসে উঠছি?
না বাবা, এটা প্লেনে উঠছি। ওই যে নৌকা দেখো, ওই নৌকা আমরা উঠছিলাম ওইটা।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be. We're gonna be two hearts running wild.
আপুরা, ক্যাবল কারের পর আমরা আসলাম একটু গেম খেলতে, কারণ গেম খেলারও অপশন যেহেতু আছে তো খেলতে তো হবেই। এখানে তিনটা বল দেয় ওরা, তিনটা বল দিয়ে 6 পয়েন্ট তুলতে হবে। এখানে মনে হয় মাত্র 2টা কি 3টা ঘরে হচ্ছে তোমার পয়েন্ট দেওয়া আছে, বাকিটা সব ঘরগুলোতেই 0 0 0। তো বলগুলো কেন যেন জিরোর ঘরেই বারবার যাচ্ছিল, দুইবার খেললো দুইবারই হচ্ছে 0 0 0। তো তোমাদের ভাইয়া যেহেতু পারেনি আর আমাদের ভেতর কারো পক্ষে পারা সম্ভব না, তো আনফরচুনেটলি আমরা কোনো গিফট ছাড়াই চলে আসলাম।
আরো তো উপরে সিঁড়ি দিয়ে ওঠা লাগবে, এখন এই মাথা পর্যন্ত ওঠা লাগবে। বিসমিল্লাহ। এই ওঠাই কষ্ট বুঝছো, নামতে তো ফস করে এর উপর দিয়ে নামাই দেবে। এ আমার এখন ভয় লাগতেছে, আমার এখন ভয় লাগতেছে বাবা।
চলে আসছি না? ওরে বাপরে, কত উপরে বাবারে। হ্যাঁ, এখান থেকে ওই নিচে যাব।
আপুরা, শুধুমাত্র এই রাইডটাতে ওঠার জন্যে নন্দন পার্কে আসি আমি। আমার কাছে এত ভালো লাগে এই রাইডটাতে উঠতে, মানে কি বলবো আর বোঝানোর মতো না। তো এখানে কিন্তু ফোন ওইভাবে ক্যারি করে ভিডিও করাটা সম্ভব না। আসলে কোনো রাইডেই আমি ফোন ওইভাবে অন করে ভিডিও অন করে আর কি রাইডে চড়তে পারি না। মানে আমার মনে হয় আমি নিজেকেই কন্ট্রোল করতে পারি না, তো আমি ফোন কি কন্ট্রোল করব। তো দেখো এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে হচ্ছে ছেড়ে দিবে আর তোমাকে একদম ওই নিচ পর্যন্ত নিয়ে চলে যাবে এই পানির স্রোতে। তো এরপর আমরা উঠবো।
পুরা ভিজে শেষ, পুরা ভিজে গোসল করছি বাসায় যাওয়ার আগে।
একবার দেখো আমার ড্রেসের অবস্থা, ওড়না, জামা, হাতা সব কিছু ভিজে একদম দফা রফা হয়ে গেছে। মানে এই রাইডটাতে উঠলে তোমার ড্রেস ভিজবেই।
নেবে নাও,
আম্মুরে দাও।
তুমি নাও, দিচ্ছি আমি, দিচ্ছি বেটা না দিয়ে লাগবে।
কয়টা নিবা?
নিবানি 5-10টা দাম
5-10টা কে খাবে?
আমি খাই পয়সা দিও না, মজা।
মজা। মিষ্টি। তিনটা দিছে।
আপুরা, আমাদের ঘোরাফেরা শেষে অলরেডি কিন্তু আমরা বাসার পথে চলে এসেছি। আর যতটুকু পেরেছি তোমাদের সাথে আজকে মেইন মেইন ক্লিপসগুলো শেয়ার করার চেষ্টা করেছি। তবে যেটা তোমরা এখন দেখবে, মানে পার্কেও ঘুরতে দেখেছো আমাদেরকে, আর আমাদের বাসার পেছন সাইডটাও তোমাদেরকে আজকে দেখাবো। কখনো মনে হয় না ওইভাবে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার মনে হয় পার্কে থেকে আমাদের বাসার এই পেছনের দিকটা কোনো অংশে কম না, মানে এত ভালো লাগে আমাদের বাসার পেছনের এই সাইডটাতে ঘুরতে আসলে, তার তোমাদের কি বলি। তো তোমরা জাস্ট একটু দেখো, এখানে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমার যে কাজিনরা এসেছিল না, ওরা আসলে কিন্তু এখানে এসেছিলাম, আমরা চাটা খেয়েছিলাম, সেটাও হয়তো তোমাদেরকে শেয়ার করেছিলাম, বাট ওটা রাতের বেলা ছিল দেখে তোমরা কিছুই বুঝতে পারোনি। আর এই দেখো, এই পুরো সাইডটা এত সুন্দর লাগে দেখতে। আর এখানে একটা লোক মাছ চাষ করে, যে কারণে সে কিন্তু নৌকা দিয়ে দেখো এখানে মনে হয় কিছু একটা করছে। তো পুরো সিনারিটা এতটা সুন্দর, পার্কের থেকে কোনো অংশে কম যায় না, তাই না বলো?
আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাসায় চলে আসলাম। তো কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই। টমেটো খাচ্ছি আর আরেকজন খাচ্ছে জিলাপি, দেখানো যাবে না। তো তুমি খাচ্ছ জিলাপি, আমি খাচ্ছি টমেটো।
ফার্স্ট।
সচেতন লোক।
শুধু উপর দিয়ে ঘষলে হয় না, ভিতরেও দেয়া লাগে। আমি ভিতরেও দিই।